Hey guys, welcome back to my channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন face pack home remedy share করব। সো একদম ইজি প্রসেসে আমি এটা বানাবো। অ্যান্ড আজকে আমি যে ফেস প্যাকটা বানাবো সেটা হলো banana face pack. Yes, banana দিয়ে আমি একটা face pack বানাবো। অ্যান্ড বানানা আমাদের ফেসের জন্য অনেক কার্যকারিতা বন্ধুরা, তোমরা সবাই সেটা জানো। অ্যান্ড বানানা আমাদের ফেস এক্সফোলিয়েট করে অ্যান্ড আমাদের স্কিনে যদি কোনো রকম ডার্ক স্পট থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, অ্যান্ড ফেসে যদি কোনো রকম রিঙ্কেলস থাকে সেটাকেও আস্তে আস্তে রিমুভ করতে সাহায্য করে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। So let's get started. So তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে বানানাটাকে পিস পিস করে কেটে নিয়েছি অ্যান্ড আমি এখানে কম অ্যামাউন্টে কেটেছি because আমি জাস্ট ফেসে অ্যাপ্লাই করবো সেই জন্য। তোমরা চাইলে বেশি করেও অ্যামাউন্ট এখানে নিতে পারো যদি তোমরা নেক অ্যান্ড হ্যান্ডে যদি ইউজ করতে চাও সেই জন্য। অ্যান্ড এরপরে আমি এখানে ডাবরের গোলাবরি একটা রোজ ওয়াটার ইউজ করছি অ্যান্ড এরপরে আমি এখানে ইউজ করছি ভিটামিন ই ক্যাপসুল। তো এবার তোমরা দেখতে পাচ্ছ আমি যে বানানাটা পিস করে কেটে নিয়েছিলাম সেটাকে ভালো করে আমি মিক্সিতে গ্রাইন্ড করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অ্যান্ড এরপরে আমি ওই রোজ ওয়াটারটা এক স্পুন মতো আমি এখানে অ্যাড করছি। অ্যান্ড নেক্সট আমি এখানে অ্যাড করছি ভিটামিন ই ক্যাপসুল। অ্যান্ড এরপরে আমি একটা স্পুন বা একটা ব্রাশের সাহায্যে এই তিনটে ইনগ্রিডিয়েন্টসকে একসাথে ভালো করে মিক্স করে নেব। তো এবার ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে আমি ফেসে অ্যাপ্লাই করব। অ্যান্ড বানানা আমাদের ফেসের জন্য অনেক ভালো, অনেক বেনিফিটস আছে, যেমন আমাদের স্কিনকে ভালোভাবে ময়শ্চারাইজ করে অ্যান্ড আমাদের স্কিনকে হাইড্রেটেড করে অ্যান্ড স্কিনে যদি কোনো রকম ড্রাইনেস থাকে সেটাকেও এটা ভালো করে স্মুথ করে দেয় অ্যান্ড যদি কোনো রকম প্যাচেস অ্যান্ড যদি ড্রাইনেস থাকে সেটাকেও খুব ভালোভাবে এটা রিমুভ করে দেয়। তো এবার আমি বানানা ফেস প্যাকটাকে ভালো করে ফেসে অ্যাপ্লাই করব অ্যান্ড হালকা আমি নেকেও অ্যাপ্লাই করব। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমি খুব ভালোভাবে ফেসে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যান্ড এরপরে আমি ফিফটিন টু টোয়েন্টি মিনিটস আমি এটা ড্রাই হওয়ার জন্য রেখে দেবো। অ্যান্ড এটা ড্রাই হয়ে যাওয়ার পরে আমি একদম হালকা ওয়ার্ম ওয়াটার দিয়ে ভালো করে আমার ফেসটাকে ওয়াশ করে নেব। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমার এটা ফেস প্যাকটা ড্রাই হয়ে গেছে, আমার টোয়েন্টি মিনিটস এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি এটাকে ভালো করে ওয়াশ করে নেব, ক্লিন করে নেব। অ্যান্ড তার জন্য আমি এখানে একটা কটন বল ইউজ করছি অ্যান্ড হালকা ওয়ার্ম ওয়াটার দিয়ে ভালো করে আমার ফেসটাকে এটা ওয়াইপ আউট করব। অ্যান্ড তোমরা চাইলে ফেসটাকে ভালো করে ক্লিনও করে নিতে পারো।
সো কটন বল দিয়ে ফেসটাকে আমার ওয়াইপ আউট করার পরে আমি ভালো করে জল দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নেব। আমি এখানে ফেস প্যাকটা just fifteen to twenty minutes রেখেছি, বাট তোমরা চাইলে থার্টি মিনিটসও রাখতে পারো বা থার্টি ফাইভ মিনিটসও রাখতে পারো। তো যতক্ষণ না এটা ভালো করে ড্রাই হবে তোমরা ততক্ষণ এটাকে রিমুভ করবে না। তো ফেসটা ওয়াশ করার পরে আমার ফিঙ্গার দিয়ে আমার ফেসটাকে হালকা একটু মাসাজ করে নিচ্ছি। মাসাজ করলে আমাদের স্কিন এক্সফোলিয়েট হয় অ্যান্ড আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হয়, সেই জন্য আমাদের স্কিনটা স্মুথ লাগে অ্যান্ড খুব গ্লো করে। তো দেখতে পাচ্ছ আমার ফেস এখানে গ্লো করছে অ্যান্ড একটু রেড প্যাচেস ছিল সেটাও গন। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। So till then, bye.